এ হন হই যে লুঙ্গি ফিন্দির আরাম নাই না, তোমার হাতে গরম লার প্রচুর পরিমাণ এখন গরম পড়েন, গরমের জ্বালায় কে তাই নফারার না হন হই যে লুঙ্গি ফিন্দির আরাম নাই, হই আয় তো লুঙ্গি ফিন্দি আয় তো প্রচুর পরিমাণ আরাম পায়, আয় তো প্রচুর পরিমাণ আরাম পায় আয় লুঙ্গি ফিন্দিরি না। তোমার হাতে গরম লাগে জিন্সের ফ্যান ফিদিন না ফাইতে লাগু গরম গরম হানে গরম মাঝে মানুষ হটকে যাবো দিস্কুল নফার মাঝে ফই তুয়ার মাঝে নদী তুয়ার খাল তুয়ার বিল তুয়ার শুধু ইকে একে দৌড়ে দৌড়ে যার গুই গড় দুয়ার সার দিয়ে গরমের লা বলি না। তোমার যে তোমার যে ফ্যান ফিদিন না ফাইতে লাগবো গরমের কারণে, ঠিক আছে না? তো তোমার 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 লুঙ্গি ফিন্দ না, লুঙ্গি আই তো ফিন্দি, লুঙ্গি আই তো ফিন্দি, লুঙ্গি তো প্রচুর পরিমাণ কি দের আর প্রচুর পরিমাণ বাতাস দের না, ভিতরে প্রচুর লুঙ্গি যে এসি শরীরের লাই লুঙ্গি যখন এসি হয়ে গেছি না, বাজারের মধ্যে লুঙ্গি ব্যাগ গিয়ে টাল দিলে কি প্রত্যেক দোয়ানে দোয়ানে আর প্রত্যেক দোয়ানদার জলে কল দের হয়তো সাগর ভাই কে এই লুঙ্গি কিন্তু বাজারের মধ্যে নোয়াই আগে প্রমোট করেছি না, আগে প্রমোট করেছি না, প্রমোট ন করির প্রমোট ন করির প্রমোট করলে তো তোমার আর এখন কোম্পানি টুম্পানি ব্যাগিন দেখা দিতাম, কিন্তু কোম্পানি হতা হই না নহর প্রমোট ন করির আয় তোমার আর প্রমোট করি যা গরমে প্রমোট করেছি এসি প্রমোট করেছি না। লুঙ্গি এন তো এখানে এসি, লুঙ্গি এন তো এখান এসি নিচি রান এই তো এদূর পর্যন্ত নিচি পরিবেলে এন তো এখানে এসি না। এখন এই গরমের ভিতর মানুষের গামের এলে করে টেলে করে না, বাস টাস দাবের হতা গন্ধ তো দাবের হতা গন্ধ দাবের হতা না, না শুদ্ধ ভাষা হইতো না সিটিং গেট সিটিং এর মাঝে বাস ন গন্ধ হবে শুদ্ধ ভাষা ওদের গুই শুদ্ধ ভাষা চলতো সিটিং গেট বাস নদার না বাস নদার তুই হ সুন্দর করি এই গরমের মাঝে লুঙ্গি ফিন্দিবে, লুঙ্গি হচ্ছে তোমার প্রচুর পরিমাণ তোমার বাতাস দিব, এই গামের তুমি বাঁচাইব। লুঙ্গি তো একখান হর, ঠিক আছে না? লুঙ্গি তো একখান কি হর, জিএম ফিন্দিলে তোমার থেকে কি দেয় এই বাতাস ঢুকিব সুন্দর করে কি লে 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 করে বাতাস খাইতে দিবে। ইয়া ফ্যানের তো তুই লে লে করে তেতে নাই, ফ্যানের লে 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 করলে মাঝে হবো যাইবে ফলো গেছি ইতার পাবনা মাঝে ভর্তি করে দাও, ইটা উল্টো ফুলটা ফ্যানে লে লে করে উদো লে লে লেখা করে, কিন্তু লুঙ্গি পিন্দিলি তুই লে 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 করে তারিবে খানিয়ে লুঙ্গি হানি এনল কি লুঙ্গি না। তোমার যদি আর যদি তোমার যদি লুঙ্গিরে বালানো বাস তো লুঙ্গি নফিন্দু। বাঙালি মানে বাঙালি মানে লুঙ্গি ফিন্দম পড়িব, বাঙালির পরিচয় যারা লুঙ্গি, লুঙ্গি যে বাঙালির পরিচয়। আর না আর তখন স্মার্ট হয়ে গেই, আর এখন লুঙ্গি সারি দি, আর এখন বাংলাদেশ এখন স্মার্ট বাংলাদেশ, এখন আপডেট যুগ, এখন লুঙ্গি ফিন্দিবের যুগ নাই। আর লুঙ্গি ফিন্দিলে মেফল আসিব, লুঙ্গি ফিন্দিলে বের স্মার্ট নহয়, এই ফ্যান ফিন্দিলে বের স্মার্ট হয়, লুঙ্গি ফিনতে যাবে মেফল প্রপোজ নকরে, মেফল মেসেঞ্জারের মাঝে এস এম এস নদেয়, এবং মাঝে চ্যাট নকরে, মেফল নতুয়াই, মেফল আনস্মার্ট বলে হয় না। তোমার যদি হয় না, তুমি যদি মেফুয়া তুয়া তোমার মেফলে এস এম এস দিব, এই স্মার্ট গিয়ে হইব, তাহলে তুমি ফ্যান ফিদো, তাহলে তুমি ফ্যান ফিদো, তোমার গাম ফরের না গন্ধ দা না কিদার ইন দরকার নাই, ইন দরকার নাই। তোমার তোমার লুঙ্গি নফিন্দু। যারাতে যারা শরীরের মাঝে বাতাস দরকার এবং শরীরের মাঝে মানে কি সুস্থ মানে গিয়া দরকার, ভাব দরকার, মানে ঠান্ডা ঠান্ডা কেন ভাব দরকার, ইতারা সুন্দর করে যাই লুঙ্গি কিনো, এই লুঙ্গি কিনো লুঙ্গি ফিদো, বেগুন ভালো থাকিবে এবং বাজার যাই লুঙ্গি কিনিবে। ধন্যবাদ।